আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবা ভাই, বাবা ভাই, আমার বেত না কোমরের আড্ডি লইরাছে গা, পাওয়ার জয়েন ভেঙেছে গা, সোহে দিই না, সোহে দিই না।
কি সমস্যা আপনার? আচ্ছা আচ্ছা, চোখ দিকে আছে গা, চোখ দিকে আছে গা, দিদি চোখটা দাও তো, চোখটা চোখটা দিকে আছে গা, দুনো চোখ গেছে গা দি।
হয় হয় হয়, উঠলে ভাই চিকিৎসা করতে আসছি না রে ভাই।
ইয়া আল্লাহ, দুনো চোখ একদম গেছে গা, তাই ওই যে ভালো করে দেখো, দুনো চোখ গেছে গা।
হয় হয়, কোমর পাওয়ার দাঁড়াতে না তো
ইয়া আল্লাহ, দিকে একটু দাঁড়ান তো, দেখি দাঁড়াইতে পারেননি? দাঁড়াইতে পারেন না, একটু দাঁড়ান। ইয়া আল্লাহ, অবস্থা দি খারাপ, আল্লাহ অবস্থা খারাপ, হাত লেগে গেছে গা।
ভাই, আমি পাওয়ার জয়েন ভেঙেছে, পাওয়ার জয়েন এটা ভেঙেছে।
ইয়া আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে গেছে গেলা, আপনি আবার ধরে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
ইয়া আল্লাহ। যাই হোক তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি কত কষ্ট করতেছে, ওনার দুটো চোখ নষ্ট হয়েছে, কোমর টোমর সমস্যা, দাঁড়াইতে পারতেছে না, মানে ছোট শিশুরা যেমনি হাত পায় এইভাবে হাত পাইতেছে। তো দেখেন কি কি অবস্থা, খুব কষ্ট হইতেছে না?
পারি ভাই, কষ্ট হয় যেন কারো না যেন কাঁপতাছে কোমর কষ্ট।
ইয়া আল্লাহ, দেখেন কি অবস্থা, মানে মানে দাঁড়াইতেছে আর কি। আচ্ছা বসে যান, বসে যান।
আমি দৌড়ালি ভাই, দৌড়ালি
আচ্ছা বন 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 বসেন, সমস্যা নাই, বসেন। যাই হোক তো ভালো ডাক্তার দেখাইছেন নি?
ভাই, ভালো ডাক্তার কেমন যাইতাম ভাই, টাকা পয়সা লাগতো না রে ভাই, আমি গরিব মানুষ না, গরিব মানুষ ভাই, কে ভালো ডাক্তার দেয় আমার।
আপনার ছেলে মেয়ে নাই?
এটা ছোটো ফুলা একটা ফুলা একটা আল্লাহর মাল, আর এটা ছোটো না।
আপনি এক ছেলে আর কি, তাই না? এক এক ছেলে না, এক ছেলে সংসার চালায় আর কি, সংসার চালাইতে হিমশিম খাইতেছে, তারপর আপনার চিকিৎসা করার মতো কি করাইবো আর কি না?
হুম, হ্যাঁ না না না, কি করে ভাই, একটা হতে তো।
যাই হোক তো আমি আপনার কিছু টাকা দিতেছি, এই টাকাগুলো দিয়ে আপনি ভালো ডাক্তার দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা
ধরেন এক হাজার, ধরেন আপনার সহি দেন না, না দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এই ছয় হাজার টাকা দিয়ে আপনি কি ভালো ডাক্তার দেখাবেন, ঠিক আছে?
না,
খুশি হয়েছেন তো?
আচ্ছা আচ্ছা ভাই, খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
আর আমার লাগে বেশি বেশি করে দোয়া করবেন।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আমি তো আগে এখানে ছিলাম, এখানে আসলাম না আগে, অনেক দুষ্টামি করছি, অনেক পাগলামি করছি, তাই না?
হুম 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 হুম, হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই ভাই, হ্যাঁ খেলা আছে, খেলা আছে, খেলা আছে, আমার খেলা আছে।
অনেক দুষ্টামি করছি, কত ইয়া করলাম না। খেয়াল আছে নি আপনার? আমার কিন্তু সব খেয়াল আছে কিন্তু। এই যে আব্বার পকেট থেকে দশ টাকা লয়ে লিয়ে আইসি, আপনার এখান থেকে আলামিন বিস্কুট নিতাম, কসমস নিতাম না, খেয়াল আছে না?
আয় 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 আয়, খেলা আছে ভাই, আমার খেলা আছে।
আব্বা মারলে যায় আসে গোটাগুড়ি করতাম আপনাদের ইয়াত, খেয়াল আছে নি?
আয় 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 আয়, আমার খেলা আছে, আমার খেলা আছে, খেলা আছে, আয় আয়, হ্যাঁ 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 খেলা।
তা আপনাদের তো মায়া লাগে, যেহেতু এটা আমার এলাকা, আমার জন্মস্থান এখানে, তাই না? আমার লাগে বেশি বেশি দোয়া করবেন যাতে আমি আমার লক্ষ্যে স্থানে পৌঁছতে পারি।
আচ্ছা ভাই, দোয়া করো, আলহামদুলিল্লাহ ভাই, তোমরাও দোয়া করো ভাই, ভাই আমার লাগে দোয়া করো ভাই।
হ্যাঁ, মাথার হাতে দেন, হ্যাঁ, আল্লাহ আপনাদের দোয়া যাতে আমি অনেক উপরে উঠতে পারি। হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার কষ্ট দিয়ে খুব খারাপ লাগতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, না না,
যাই হোক তো ভিউয়ার্স, উনি খুব কষ্ট করতেছে, ওনার কষ্ট দেখে আমাকে খুব খারাপ লাগতেছে। আমার জন্মস্থান এখানে ছিল, এই গ্রামে ছিল, এই এই লাখমাতে আমার ইয়া ছিল। তো ওনার ওনার বাড়িতে আমি অনেক ইয়া করছি আমি, আসলে ওনার ঋণ শোধ করা যাবে না। যখন আমি ছোট ছিলাম তখন ওনারা অনেকে ছিল, ওনারা আদর করতো অনেক, অনেক আমারে অনেক আদর করতো, তা বাসা প্রকাশ করা যেতেছে না। তো আসলে মুরব্বীর জন্য আমি আসলে বেশি কিছু করতে পারছি না, ওনাকে ছয় হাজার টাকা দিছি ট্রিটমেন্টের জন্য। সবাই আমাকে জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন।
আচ্ছা ভাই, দোয়া করো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
জি ভাই গো, জি ভাই, মায়ের জি ভাই।